আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। এভাবে বরই ভর্তা করে খেতে কার কার ভালো লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। ছোটোবেলায় যখন হচ্ছে বাড়িতে ছিলাম, তখন আমাদের বড়ই গাছ ছিল। তো বড়ই গাছ থেকে এভাবে বড়ই পেড়ে ভর্তা করে সবাই একসাথে খেতাম, খুব মজা লাগতো। একদম রোদের টাইমে দুপুর, ভর দুপুরে হচ্ছে বড়ই ভর্তাটা খেতে বেশি মজা লাগে। ভর দুপুরে বানাতাম, তখন দেখা যেত যে হচ্ছে দুপুর 12:30 1টা বাজে এই টাইমে ভাবি রান্না করতো, আমি বড়ই ভর্তা বানাতাম, সবাই মিলে একসাথে খেতাম। আসলে সেই স্মৃতিগুলো খুব মনে পড়ে যে এখন তো একদম ব্যস্ত শহরে ব্যস্ততায় দিন কেটে যায়, তখন সেই সময়গুলো খুব সুন্দর ছিল। আমি অনেক ভালো ভর্তা বানাতে পারতাম, তো এই কারণে আমাকেই বলা হতো যে তুমি ভর্তা বানাও। ভাবি অনেক পছন্দ করতো, তো আমরা বানাতাম গাছ থেকে টাটকা বড়ই পেড়ে বানিয়ে খেতাম দুপুরে গোসলের আগে আগে। ভর্তা খেয়ে গোসলে যেতাম, সেই ফিলটাই অন্যরকম ছিল আসলে। ছোটোবেলাটা, সেটার ফিলিংস আসলে বলে বোঝানোর মতো না। যাই হোক, আজকে হঠাৎ করে ভর্তা খেতে ইচ্ছে করলো, বড়ই ভর্তা। রাত 10টা বাজে তখন। তো ঘরে ছিল না বড়ই, আপনাদের ভাইয়াকে বললাম যে আমার ভর্তা খেতে ইচ্ছে করছে। <laughs> সে নিজে যেয়ে আমার জন্য বড়ই খুঁজে নিয়ে আসছে, কারণ এত রাতে তো আর বড়ই পাওয়া যায় না সহজে। তো নিয়ে আসছে, আনার পর আমি সাথে সাথে ভর্তা করলাম, একদম সাথে বোম্বাই মরিচ ছিল, বোম্বাই মরিচ দিয়ে, তেঁতুল দিয়ে, দেশি ধনিয়া পাতা দিয়ে ভর্তাটা এত মজা হয়েছে বলার বাহিরে। আমার কাছে মজা লেগেছে আর কি। এভাবে মানে ভর্তা করলে খুব ভালো লাগে টেস্টটা। এটার সাথে একটু তেঁতুল মিক্সড করলে টেস্টটা আরও বেশি ভালো লাগে। আমি সাথে বিট লবণ দিয়েছিলাম। যারা টক খেতে পছন্দ করেন আমার মতো টক ঝাল, তারা এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, আপনাদের কাছে কেমন লাগে। আমার কাছে তো বেশ লাগে। তো অনেকদিন পর আপনাদের সাথে ব্লগ শেয়ার করলাম। ব্লগ বলতে হচ্ছে আপনার ওই টুকিটাকি যাই করি এটাই আপনাদের সাথে মাঝে মাঝে শেয়ার করি। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।